ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আসামে। কামদেব ভস্মীভূত হয়ে যান। আপনারা সরকারি বোট অথবা প্রাইভেট বোটেও আসতে পারেন।
এর আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সরাইঘাট এক্সপ্রেসে করে হাওড়া থেকে Guwahati পৌঁছনোর অভিজ্ঞতা। Guwahati হল উত্তর পূর্ব ভারতের বৃহত্তম শহর এবং একে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। Guwahati হল অসমের একটি শিল্প শহর, গুরুত্বপূর্ণ নদীবন্দর এবং বাণিজ্যিক কেন্দ্রও বটে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আমাদের হোটেলে। এটি হলো আমাদের হোটেল। ইনি হলেন সমরজিৎ বাবু। ইনি সমগ্র ট্যুরটির আয়োজন করেছেন। ইনার ট্রাভেল এজেন্সির নাম হলো সফরসঙ্গী। আমরা ইতিমধ্যে আমাদের রুমে পৌঁছে গেছি। পাশাপাশি দুটি রুম, একটি রুমে থাকছি আমরা আর পাশের রুমে থাকছে বাবা মা।
এদিকে রয়েছে বেড, আর এদিকে একটা ছোট্ট সাইড টেবিল, দুটো চেয়ার, আর এখানে এরকম একটা টেবিল রয়েছে, বসা যাবে। ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রপ, ভেতরে স্পেস রয়েছে জামা কাপড় রাখার জন্য। আর এর ঠিক পাশেই রয়েছে এখানে বাথরুম। বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারও রয়েছে, আর এখানে কোমোড, সব কিছু যা যা থাকে বাথরুমে সবই রয়েছে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের রুমটা ছোট হলেও কি হবে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে রয়েছে এসি, এখানে টিভি।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আসামে, মানে Guwahati তে। আর এই Guwahati কেই উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়। এবারে আমরা নিজেরা কিন্তু বেড়াতে আসিনি, এবারে আমরা এসেছি একটা কন্ডাক্টেড ট্যুরে। তো আমাদের সাথে প্রায় 26 জন আরও রয়েছেন। আর যিনি এই ট্যুরটা অর্গানাইজ করেছেন তিনি আমাদেরকে ব্রেকফাস্ট প্রোভাইড করবেন, সেই সঙ্গে লাঞ্চও দেবেন এবং সঙ্গে থাকবে স্ন্যাক্স এবং রাতে ডিনারও। তো এই খাবার দাবারের যে চিন্তাটা সেটা আমাদের মোটামুটি থাকছে না।
তো এখন আমরা হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে গেছি। আমাদের হোটেলটা বেশ ভালো। এখন আমরা লাঞ্চে যাব, তো ওনারা লাঞ্চ রান্না করছেন। তো লাঞ্চে কী কী মেনু থাকছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লাঞ্চের পরে আমরা বেরোবো Guwahati র সাইট সিইংয়ে। তো আমরা যা কিছু দেখব সবই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
হোটেলের ছাদে খাওয়ার ব্যবস্থা রয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। এখানে রান্না হচ্ছে। আজকে কি মেনু বলো দাদা, বলো কি মেনু আজকের মেনু কি বলো?
ওখানে দিকে
আজকে ডাল, পাঁপড় ভাজা, আলু পোস্ত তরকারি আর ডাল।
হ্যাঁ, ও ঠিকই বলেছিলে তুমি, পোস্ত হচ্ছে। ও আমাকে বলেছিল পোস্ত হচ্ছে।
হ্যাঁ, আলু পোস্ত।
অনেক কিছু করছো তো। এখানে মাছ ভেজে রাখা আছে, ডাল হয়ে গেছে, এখানে স্যালাড বোধহয় কেটে রাখা হচ্ছে, আর ওখানে রয়েছে পোস্ত, আর এখানে মাছের ঝালের জন্য মশলা কষাচ্ছেন দাদা। এখন আমি তোজোকে খাওয়াচ্ছি, ওকে পোস্ত ডাল আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। মাছের ঝোল এখনও হয়নি। লাঞ্চে এই মেনু রয়েছে পাঁপড় ভাজা, ভাত, সেই সঙ্গে ডাল, আলু পোস্ত, আর এখানে মাছের ঝোল।
রান্না ভালো হয়েছে, ভালোই খাচ্ছি।
লাঞ্চের পর আমরা এখন বেরিয়ে পড়েছি Guwahati র সাইট সিইংয়ের জন্য। তো সবার আগে আমরা এখন যাব umananda Temple, আর সেখান থেকে বালাজি টেম্পল হয়তো যাব, দেখা যাক কোথায় আমরা যাই।
খণ্ড পাপ ঘাট।
আমরা পৌঁছে গেছি এখন, আর এখান থেকে আমরা বোট ধরবো, বোটে করে যাব Umananda island.
Umananda island হল ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত বিশ্বের মধ্যে সবথেকে ক্ষুদ্র নদীদ্বীপ, যেখানে এখনও মানুষের বসতি রয়েছে। এই দ্বীপের আকৃতি অনেকটা ময়ূরের মতো, সেই কারণে ব্রিটিশরা এই দ্বীপের নামকরণ করেছিলেন পিকক আইল্যান্ড। এই দ্বীপে যাওয়ার জন্য সরকারি এবং বেসরকারি দুই ধরনেরই ফেরি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। তবে সরকারি ফেরিতে যেতে হলে আপনাকে বিকেল 3টের মধ্যে আসতে হবে। 3টের পরে এলে আমাদের মতো বেসরকারি ফেরি করেই আপনাকে যেতে হবে umananda আইল্যান্ডে। সেক্ষেত্রে মাথাপিছু ভাড়া কিন্তু বেশি পড়বে। সরকারি ফেরি করে umananda আইল্যান্ডে যেতে 40 টাকা খরচ হয় মাথাপিছু। আর সেখানে বেসরকারি বোটে করে umananda আইল্যান্ডে যেতে চাইলে মাথাপিছু খরচ হবে 200 টাকা।
পড়ন্ত এই বিকেলে ব্রহ্মপুত্র নদীতে এই বোটিংয়ের অভিজ্ঞতা সত্যি অপূর্ব এবং অসাধারণ। ব্রহ্মপুত্র নদীতে ক্রুজে করে সানসেট দেখা যায়, তবে আজকে আমাদের সময় ছিল না, তাই ব্রহ্মপুত্র নদীর বুকে ভেসে বেড়াতে বেড়াতেই আমরা সানসেটটাকে খুব ভালোভাবেই উপভোগ করলাম। আর ওই দূরে দেখা যাচ্ছে umananda island. Kalika পুরাণ অনুযায়ী এই umananda আইল্যান্ডে মহাদেব তপস্যায় রত ছিলেন। কামদেব মহাদেবের এই তপস্যাকে ভঙ্গ করেন, ফলে মহাদেব রুষ্ট হন এবং তার তৃতীয় নেত্র দিয়ে কামদেবকে ভস্মীভূত করেন। তাই umananda আইল্যান্ডকে ভস্মাচল নামেও অভিহিত করা হয়ে থাকে। কথিত আছে কামাখ্যা মায়ের দর্শন সম্পূর্ণ হয় না umananda আইল্যান্ডের মহাদেবকে দর্শন না করলে। তাই অনেকে আবার এই মহাদেবকে কামাখ্যা মায়ের ভৈরব নামেও অভিহিত করেন। ঐতিহাসিক মতে 1694 সালে অহোম রাজা চুপাতফা umananda মন্দির নির্মাণ করেন। 1897 সালে সংঘটিত ভূমিকম্প এই মন্দিরের ব্যাপক ক্ষতি সাধন করে। তার পরবর্তীতে একজন স্থানীয় ব্যবসায়ী এর পুনর্নির্মাণ করেন। এই মন্দিরে হিন্দু, বৈষ্ণব এবং শৈব ধর্মের উভয় শৈলীর মিশ্রণ সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি umananda আইল্যান্ডে। সমগ্র আইল্যান্ডটি হলো একটা পাহাড়, আর পাহাড়ের মাথার উপর রয়েছে মহাদেবের মন্দির। এই আইল্যান্ডে সেরকম কিছু জীবজন্তু লক্ষ্য করা যায় না। এখানে কিছু বিপন্ন প্রজাতির সোনালি বাঁদর দেখতে পাওয়া যায়।
আমরা সবাই একে একে বোট থেকে নেমে পড়েছি। এখন আমরা আইল্যান্ডের মধ্যে প্রবেশ করব। এটি হলো সরকারি বোট। সরকারি বোটগুলো সেফটির দিক থেকেও বেশ ভালো এবং ভেতরে বসার জায়গা রয়েছে, তাছাড়াও বাইরে এরকম দাঁড়ানোর জন্য বেশ বড় জায়গা রয়েছে। তাই দুপুর 3টের আগে যদি আপনারা আসতে পারেন তাহলে কিন্তু এই সরকারি বোটে করে Umananda আইল্যান্ডে আসতে পারবেন। আর দেখুন মাথার উপর দিয়ে যাচ্ছে রোপওয়ে।
আমরা এখন পৌঁছে গেছি Umananda আইল্যান্ডে। এই হলো ব্রহ্মপুত্র নদী, আর আমরা এভাবে লঞ্চে করে এলাম Umananda আইল্যান্ডে। তারপর এদিক দিয়ে এই সামনে রয়েছে গেট, এই গেটের মধ্য দিয়ে আমরা প্রবেশ করব Umananda মন্দিরে। মন্দিরে যেতে হলে বেশ অনেকখানি রাস্তা আমাদেরকে হেঁটে অতিক্রম করতে হবে। এই সামনে রয়েছে গুড্ডু। গুড্ডু, সবাইকে হ্যালো করে দাও। এখানে বেশ অনেকখানি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। অবশেষে এতগুলো সিঁড়ি অতিক্রম করে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এখানে জুতো রেখে তারপর মন্দিরে যেতে হবে।
এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে, আপনারা চাইলে সেই দোকান থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুল এবং মিষ্টি সংগ্রহ করতে পারেন। সামনে এই কয়েকটি মাত্র সিঁড়ি অতিক্রম করলে আমরা মূল মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবো।
এই গেট দিয়ে প্রবেশ করলাম, আর প্রবেশের পর ডান দিকে রয়েছে গণেশের মন্দির, আর এই হলো মহাদেবের মন্দির। চলুন মহাদেবের মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক, তবে ভেতরে ফটোগ্রাফি নিষেধ।
মন্দিরের মধ্যে গুহার মধ্যে রয়েছেন মহাদেব। মনে করা হয় এটি হলো মহাদেবের আদি মন্দির।
কামদেব মহাদেবের ধ্যানভঙ্গ এখানেই করেছিলেন, ফলে মহাদেবের আক্রোশে কামদেব ভস্মীভূত হয়ে যান, আর সেই স্থানে নির্মাণ করা হয় মহাদেবের মন্দির।
মহাদেবের দর্শন শেষ করে আমরা এখন ফেরার পথ ধরলাম। ইতিমধ্যে সূর্য গেছে অস্তাচলে, দ্বীপে ধীরে ধীরে সন্ধে নামছে। ব্রহ্মপুত্রের চরের দোকান আর বাড়িগুলোতে ধীরে ধীরে আলো জ্বলে উঠেছে। আমরা ইতিমধ্যে আমাদের বোটে উঠে বসলাম। তখনও ব্রহ্মপুত্রের জলে ছড়িয়ে রয়েছে গোধূলির আলো। চারদিকটা বেশ মায়াবী লাগছে। যাত্রা যখন শুরু হয়েছে তখন গন্তব্যে পৌঁছানো তো নিশ্চিত, তবে যাত্রাপথ কেমন হবে তাই বিচার্য বিষয়। তবে আজকের এই যাত্রাপথ এতই মনোরম যে মনের মণিকোঠায় আজীবন সুখস্মৃতি হয়ে থাকবে।
এখন আমরা যাব বালাজি টেম্পেলে। ইতিমধ্যে আমরা বালাজি টেম্পেলে পৌঁছেও গেছি, তবে মন্দিরের ভেতর এখানে ফটোগ্রাফি নিষেধ, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। তবে Guwahati র এই তিরুপতি বালাজি মন্দির সত্যি অপূর্ব সুন্দর। আপনারা Guwahati এলে অবশ্যই ঘুরে যাবেন। আজকের পর্ব এই পর্যন্তই। আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।